ওটা বিশ্ব আজস্থিত বাংলাদেশে তার বাইরে নোসব বলেছেন আমি কারামুক্ত হয়েছি আগে আমি এই কাফেলায় লাখো মানুষের আমরা তো বেঁচে আছি বহু আদম সন্তান কোথায় গায়েব হয়ে গিয়েছে আমরা জানি অনেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে মহান মহাপ্রভের দরবারে দোয়া করি সত্যের পক্ষে মানুষের অধিকার আদায়ের পক্ষে লড়াই করতে যারা জুলুমের শিকার হয় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ বা এক এক করে তাদের সকলকে শহীদ হিসাবে করে অনেকে অঙ্গ হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে এক কষ্ট তাদেরকে বয়ে বেড়াতে হবে তাদের এই জাতির মুক্তির জন্য আমরা যেন কবুল করতে জেলে গিয়েছেন লাখ সাথী হাজার নয় শত নয় লাখ একবার নয় দুবার নয় বারবার নব্বই বছরের বৃদ্ধ থেকে সাত বছরের শিশু কেউ রেহাই পায় এই অবস্থার ভিতর দিয়ে আমাদের দেশ চলছে আমরা মনে করি না দুনিয়ার কোনো শক্তি কিংবা ব্যক্তি আনলিমিটেড পাওয়ার হোল্ড করে এটা আমরা মনে করি আমরা মনে করি সকলেরই সীমাবদ্ধতা আছে এক জায়গায় গিয়ে থমকে দাঁড়াতেই হবে কিন্তু আল্লাহ তালারও একটা শূন্যতা আছে আল্লাহ তালা নবী পাঠিয়ে তার ডেভাইন অর্ডারের মাধ্যমে সব কিছু ঠিক করে দিতে পারে কিন্তু না এই নবীকেই তার দান্তান মুবারক শহীদ করতে হয়েছে গায়ের রক্ত ঝরাতে হয়েছে ঘাম জড়াতে হয়েছে চোখের পানি ধরতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে এবং জীবন বাজি রেখে যুদ্ধ করতে হয়েছে আমরা বিশ্বাস করি মুক্তি মুক্তিবাহনও বিনা সংগ্রামে আর যুদ্ধে আস না এই জাতিকে সত্যিকার মুক্তির সাথ দেওয়ার জন্য আরেকটু বা সত্যের পক্ষে সবাইকে ভোট শক্ত করে দাঁড়াতে আল্লাহ তালের জন্য এই অভিজ্ঞতা আমাদেরকে দান করে এমনকি ক্ষমতায় যারা আছেন আমরা তাদের রক্ত হজরতে আজফ আলি সালাতাম এবং সেই রক্তের গোয়ারা আমাদের সকলের শরীর আমরা তাদেরও কল্যাণ কামনা করি আমরা সবাইকে সত্যের প্রতি আসতে বলি অটোকারী তার পরিহার করতে বলি যদি এখন কেউ সারা দেয় থাকে মুবারক আমরা দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে তাই হায়াত দান করে কিন্তু কেউ যদি সারা না দেয় দাগ দেওয়ার দায়িত্ব আমাদের আর আমার উপরে যদি কোনো আঘাত আসে তাহলে এটার প্রতিবাদ এবং প্রতিরোধ করার অধিকার আমরা কারোর উপর গায়ে পড়ে লাগতে চাই না কিন্তু কেউ যদি পায়ে পাড়া দিয়ে আমার সাথে বাঁধাতে চায় তখন তো আমার দায়িত্বটা আমাকে পালন করতেই হবে প্রিয় আমরা বলবো অটকারিতা নয় বিশৃঙ্খলা নয় ভায়োলেন্স নয় কিন্তু সত্যের পক্ষে বুক সন্ধান করে আমাদেরকে দাঁড়াতেই আমরা রাজনীতি করি এটা আমাদের অপরাধ নয় সরকারি দলের লোকরা যদি রাজনীতি অধিকার রাখেন তাহলে এদেশের প্রত্যেকটি নাগরিক সাংবিধানিক অধিকার বলেই সেও রাজনীতি করার অধিকার রাখে রাজনৈতিক অধিকারের অপচয় হোক অপচর্চা হোক এটা আমরা চাই না কিন্তু আমার ন্যায্য অধিকার দিতে হোক আমরা আহ্বান জানাবো জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা যেন নিজেদের অবস্থানটা এখন পর্যালোচনা করি এবং যার যেটা করণীয় সেটা যেন নির্দ্বিধায় আমরা আদায় করতে পারি ভয় করবো আল্লাহ তালাকে তাকে ছাড়া কাউকে ভয় করার সুযোগ নেই যাই জানাই পনেরো সালের পর দীর্ঘ নয় বছর এক এক করে অতিক্রম হয়েছে আমরা এমন একটি আয়োজন করার জন্য প্রতি বছর মুখে থাকি বাংলাদেশের যারা জনপ্রতিনিধিত্ব করেন বিভিন্নভাবে সমাজকে যারা উপস্থাপন করেন সমাজ নিয়ে ভাবেন মানুষের দুঃখ ব্যথা বেদনার সাথে যারা আত্মার সম্পর্ক তারা এখানে আসবেন মিলন মেলায় মৃত্যু হবেন আমরা অন্যকে কৌশল বিনিময় করব সবাই মিলে আল্লাহ দরবারে দোয়া করব কিন্তু সেই সুযোগটি পর আজকে বছর আমাদের জন্য হয়নি কি কারণে হয়নি আপনারা সবাই তা ভালো করে জানেন আল্লাহ তাল্লা দরবারে সুক্রিয়ায় করছি হাজার প্রতিকূলতা সত্ত্বেও আজকের এই দিনেও এই অনুষ্ঠান শুরু হওয়ার আজ পর্যন্ত আমাদের উপরে অনেক প্রতিকূলতা ছিল আল্লাহ তালা সব কিছু সত্ত্বে আমাদেরকে এই আয়োজন এই পর্যায়ে আনতে যে সহযোগিতা করেছে আমি নম্বর বিগলিত চিত্তে সেই মাহবুদের দরবারে আবার শুক্রিয়া দেয় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত সুদীমন্ডলী এই মাসটি পবিত্র রাদানের মাস আল্লাহ তালা তার সৃষ্টি সূচনা থেকে মাস করেছেন ভারত এবং আল্লাহ দ্বারা এটা স্থিরীকৃত কালামে হাকিমে এই কথাটা সুস্পষ্ট হবে আল্লাহ তালা বলেছে এর এই মাসের মর্যাদাকে আল্লাহ তালা আলাদা করেছে এই মাসকে বিশেষভাবে বৈশিষ্ট্য মন্ডিত করেছে একটি মাত্র কারণ সেই কারণটি হচ্ছে এই মাসেই আল্লাহ তালা মানবতার মুক্তির সনদ আল কোরআন আল্লাহ

তোমাদের সেই রবের নামে যিনি তোমাদেরকে পয়দা করেছেন আর আল্লাহ শেষ করলেন বিদায় হচ্ছে এই ভাষায় আজকের এই মহান দিনে আমি তোমাদের প্রতি আমার হৃদায়তকে পরিপূর্ণতা করলাম আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ বললেন আমার নিয়ামত এর মাধ্যমেই পরিপূর্ণ করে দিলাম আলহামদুলিল্লাহ এই ফটোগ্রাফারস ভাই সামনে থেকে সরে যান ওয়া আদিতু লাকুমুল ইসলাম আদিনা তোমাদেরই ভালোর জন্য দুনিয়ার মুক্তি এবং আখিরাতের মুক্তির জন্য আমি দিন হিসাবে ইসলামকে নির্ধারণ করে দিলাম আল্লাহ তাআলার এই মেহেরবানির জন্য এই মাসে এত গুরুত্ব আল্লাহ মেহেরবানি করলেন এই মাসেই আমাদের উপর কোরআন নাজিল করলেন এই মাসেই বাকিলের সাথে হকের প্রথম পরীক্ষা হলো বদরের ময়দান আল্লাহ তালা প্রাথমিক বিজয়টা দিলেন এই মাসেই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ নবীপুল সিরোমণি মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাইসাল্লামকে তাইশের রূপেরা মক্কার রূপেরা কার্যত তাড়িয়েই দিয়েছিল তিনি চোখের পানি ফেলে ফেলে মক্কা উদ্দিনার মোডারে ওকে লাগান ধরে কান দিয়ে পিছনের দিকে তাকিয়ে বলেছিলেন হায় ভক্ত তোমার সন্তানের থাকতে দিল না তিনি ছিলেন রাহমতুল্ল আলমী শুধু মানুষের জন্য না সমস্ত সৃষ্টির জন্য তারও রহমত তার জন্য তিনি কেঁদে কেঁদে মদিনায় আশ্রয় নিয়েছিলেন আল্লাহ তালা তাকে অপেক্ষা করাননি সাত বছরের মাথায় বিজয়ীর বেশি তিনি মক্কায় প্রবেশ করলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ তালা তার দিনের অনেকটাই পরিপূর্ণতা দান করলেন আর শেষ আয়াত না দিলের মধ্য দিয়ে আল্লাহ তালা সিলিং দিয়ে দিলেন